ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এতদিন পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত পেনশন স্কিমগুলি রয়েছে, যেমন বৃদ্ধ পেনশন, bidhoba pension বা লোক প্রসার শিল্পী পেনশন, বিভিন্ন পেনশন প্রকল্পে আপনারা এতদিন আবেদন করতেন, কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনারা অনলাইন থেকে চেক করতে পারতেন না। আপনাদের জন্য এই মুহূর্তে রয়েছে একটি বড় সুখবর। এবার থেকে আপনারা ঘরে বসে অনলাইনে এই পেনশন প্রকল্পগুলিতে আপনারা আবেদন করলে অনলাইন থেকে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনের কারেন্ট স্ট্যাটাস বর্তমানে কী রয়েছে, কতদূর এগিয়েছে, আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা, বা আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হওয়ার পর আপনার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা, সমস্ত কিছু আপনি কিন্তু ঘরে বসে এখন অনলাইন থেকেই চেক করতে পারবেন। তো কিভাবে পেনশন প্রকল্পে আবেদন করে থাকলে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস অনলাইন অনলাইন থেকে নিউ প্রসেসে চেক করবেন, আসুন এই ভিডিওটিতে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই, শিখিয়ে দিই। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে করবো রিকোয়েস্ট, প্রত্যেকেই ভিডিওতে আপনারা একটি করে লাইক করে দিন। ভিডিওটি প্রচুর পরিমাণে আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখার পর খুব সহজেই ঘরে বসে তাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলো চেক করতে পারে। আর পরবর্তী সময় এমনই হেল্পফুল ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য আমাদের bandhu tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। আপনাদেরকে আমি মোবাইল থেকে দেখাই, যেহেতু প্রত্যেকটি বন্ধুদের কাছে এই মুহূর্তে মোবাইল রয়েছে। ওকে, তো মোবাইলের যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন জয় বাংলা লিখে আপনারা সার্চ করবেন। প্রথম যে ইউআরএলটি আপনাদের কাছে শো হবে, এই যে দেখুন প্রথম ইউআরএলটি আমাদের কাছে শো হচ্ছে, এখানে জাস্ট আপনারা একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, দেখুন এখানে লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ প্রসেসটি, তার আগে আপনারা একটি কমেন্ট করে জানিয়ে রাখুন এই মুহূর্তে আমাদের রাজ্যের কোথা থেকে আপনারা ভিডিওটি দেখছেন। দেখুন নিচে এখানে আপনারা পেয়ে যাবেন Track applicant and view payment status. দেখুন এখানে লেখাই রয়েছে track applicant and view payment status. আপনারা কি করবেন, নিচে এখানে দেখুন বলা হচ্ছে track application track applicant using beneficiary I D, mobile number, Aadhaar number, এগুলি দিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু জুম করে নিই। দেখুন এখানে সবার প্রথম রয়েছে স্কিম, এখানে ক্লিক করবেন। এখানে এবার বিভিন্ন রাজ্য সরকারের যে পেনশন স্কিম রয়েছে, যেমন জয় জোহার ফর এসটিদের জন্য এই এটি হচ্ছে pension scheme, legacy of old age pension for এসটিদের জন্য আরও একটি পেনশন। তো আপনি যদি জয় জোহার প্রকল্পে আবেদন করেছেন ফর এসটি, ওকে, তো এখানে আপনারা ক্লিক করবেন। যদি নিচে দেখুন বলা হচ্ছে Lok Prasar Prasar Prakalpa, এই পেনশন স্কিমে যারা আপনারা আবেদন করেছেন, অর্থাৎ যারা বিভিন্ন রকম শিল্পী রয়েছেন, ওকে, যেমন বাউল শিল্পী, হস্তশিল্পী, বিভিন্ন শিল্পী যারা রয়েছেন তাদের জন্য এই লোক প্রসার শিল্প এই যে পেনশন স্কিম রয়েছে, এখানে যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ওকে, নিচের দিকে যদি যান, এক্ষেত্রে ওল্ড এজ পেনশন ফর ফার্মারদের জন্য যে ওল্ড এজ পেনশন রয়েছে, ওল্ড এজ পেনশন ফর ফিশারম্যানদের ফিশারম্যানদের জন্য যে পেনশন রয়েছে, ওকে, toposili bondhu for S C, okay, এসসিদের জন্য এই তপশিলি বন্ধু প্রকল্পে পেনশন প্রকল্পে যদি আবেদন করেছেন তাহলে এখানে ক্লিক করবেন। ওকে, তো আপনারা দেখে নেবেন এখান থেকে যে কোন প্রকল্পে আপনারা আবেদন করেছেন। যেমন দেখুন এখানে রয়েছে ডাব্লিউসিডি manabik pension, old age pension জেনারেলদের জন্য রয়েছে ওল্ড এজ পেনশন, এখানে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন এখানে ক্লিক করবেন। ওকে, তো যেটা আপনি আবেদন করেছেন সেই পেনশন প্রকল্পের পাশে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো ধরুন এখানে আমি এই যে রয়েছে ওল্ড এজ পেনশন, নিচে রয়েছে উইডো পেনশন অর্থাৎ বিধবাদের জন্য পেনশন, তো আমি এখানে ওল্ড এজ পেনশন এখানে আমি ক্লিক করছি, অর্থাৎ বৃদ্ধ ভাতা, যেটি বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা। এবার নিচে দেখুন এখানে বলা হচ্ছে সার্চ ইউজিং, এখানে আমি ক্লিক করলাম। এবার কি বলা হচ্ছে, বেনিফিশিয়ারি আইডি দিয়ে আমি সার্চ করতে পারি, বা মোবাইল নাম্বার দিয়ে, বা অ্যাপ্লিকেট অ্যাপ্লিকেন্টের আধার কার্ডের নাম্বার দিয়েও আমি কিন্তু অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবো। তো আমি নিচে এখানে আধার নাম্বারের এখানে ক্লিক করে দিলাম। এবার দেখুন নিচে এখানে বলা হচ্ছে আধার নাম্বার, এখানে আপনি অ্যাপ্লিকেন্টের আধার নাম্বার অর্থাৎ যার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে চাইছেন সেই অ্যাপ্লিকেন্টের আধার কার্ডের নাম্বারটি এখানে ফিল করবেন। এরপর এখানে আধার নাম্বার লেখার পর নিচে ক্যাপচা কোডটি বসিয়ে দেবেন। এরপর জাস্ট সার্চ বটনটির উপর আপনারা একবার ক্লিক করবেন। এবার নিচের দিকে আপনারা যাবেন, এখানে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। দেখুন এবার আমাদের কাছে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস শো হচ্ছে। List of beneficiary, beneficiary I D number দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেন্টের নাম দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। এবং যদি আমি এই সাইডে যাই, দেখুন এখানে দেওয়া রয়েছে কারেন্ট ব্যাংকিং ইনফরমেশান, অর্থাৎ এই অ্যাপ্লিকেন্টের কোন ব্যাংকে এই পেনশন স্কিমের টাকা ক্রেডিট করা হচ্ছে সেটিও দেখতে পাচ্ছেন। এখানে ব্যাংকের নাম দেওয়া রয়েছে, ব্রাঞ্চের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড সেটা দেওয়া রয়েছে। এবং কারেন্ট স্ট্যাটাস যদি দেখেন এখানে লেখা রয়েছে অ্যাপ্রুভ। তো এখান থেকে আপনারা কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনের কারেন্ট স্ট্যাটাসটি চেক করতে পারবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশনটি আপনার এখন কোন পর্যায়ে রয়েছে। এবার এই অ্যাপ্লিকেশনটি যেহেতু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, এই অ্যাপ্লিকেন্টের অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা সেটা জান দেখার জন্য এখানে আপনারা আরও একটা অপশান পাবেন পেমেন্ট স্ট্যাটাস, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এবার দেখুন আমাদের কাছে পেমেন্ট স্ট্যাটাস চলে এসেছে। এখানে দেখুন আপনারা বেনিফিশিয়ারি আইডি, ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ মে মাস, এবং দেখুন এখানে রয়েছে আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এবং পেমেন্ট স্ট্যাটাস দেখুন এখানে পেমেন্ট সাকসেস, অর্থাৎ এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কিন্তু মে মাস, জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, অর্থাৎ প্রত্যেক মাসের এই পেনশন প্রকল্পের যে টাকা সেটি কিন্তু প্রত্যেক মাসে ক্রেডিট হচ্ছে। তো এইভাবে এখন আপনারা যারা বিভিন্ন পেনশন স্কিমে আবেদন করছেন, রাজ্য সরকারের বিভিন্ন পেনশন প্রকল্প রয়েছে, তো কিভাবে আপনারা অনলাইন থেকে আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবেন প্রত্যেকটি আমি স্টেপ বাই স্টেপ করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও কারো হেল্প হয়ে থাকে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন। ভিডিওটি আপনি আপনার প্রিয়জন বন্ধুবান্ধব প্রত্যেককে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী সময় এমনই হেল্পফুল ভিডিওগুলোর আপডেট পেতে bandhu tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন।